সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। শুরুতে বলবো, আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি সাজেশন দিয়ে থাকি যে প্রতিদিনে বলে থাকি, আপনারা যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন তারা হয়তো একটু লাভ নাও করতে পারেন, কারণ আমরা দুই চার টাকা ইনভেস্ট করি, আমরা কিছু টাকা ইনকাম করার জন্য ইনভেস্টটা করে যদি আমাদের লাভটাই না হয় তাহলে আমরা লসের সম্মুখীন হলে আমরা মুরগিটা পালন করে হ্যাঁ লসের সম্মুখীন হয়ে দেখা যাচ্ছে আমরা এক সময় খামারটা বন্ধ করে দিতে হয়। তো সেজন্য আমি বলে থাকি যে আপনারা এখন মুরগির বাচ্চাটা তুললে তেমনটা লাভবান হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে, যেহেতু সামনে এক মাসের মধ্যে কিন্তু কোরবানি এসে পড়ছে, এক মাসের মধ্যে কিন্তু আপনাদের মুরগিগুলো রেডি হলে হ্যাঁ তখন দেখা যাচ্ছে আপনারা মুরগির রেটটা ভালো নাও পেতে পারেন, যেহেতু কোরবানি কোরবানির মুরগিটা অনেকটাই কম চলে। তো আমি সাজেশন করি আপনারা অবশ্যই একটু ভালো করে বুঝে শুনে মুরগির বাচ্চাটা তুলবেন, আর না হলে হয়তো আপনারা লসের সম্মুখীন হতে হবেন। তো আর যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে, হ্যাঁ কারণ ব্রয়লার মুরগির দামটা কিছু কিছু জেলার মধ্যে আট থেকে দশ টাকা পর্যন্ত বেড়ে গেছে। গত কয়েকদিন কিন্তু এরকম রেটটা ছিল না, তো আজ চার পাঁচ দিন ধরে মোটামুটি রেটটা অনেকটা বাড়তির দিকে রয়েছে। তা আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে কখন কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। অবশেষে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে ভালো করে দুই চার জায়গা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করতে। আপনারা দুই চার টাকা লাভ করে দুই চার টাকা ইনকাম করে আপনারা অনেক টাকা ইনভেস্ট করেছেন, হ্যাঁ লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের কাছে প্রত্যাশা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে যে বাজারে যে খুচরা দোকানদার রয়েছে তাদের কাছে যদি আপনারা যাদের কম মুরগি রয়েছে আর কি পাঁচশো সাতশো ছয়শো এরকম মুরগি রয়েছে, আপনারা চেষ্টা করবেন হ্যাঁ বাজারে যারা খুচরা দোকানদার রয়েছে তাদের কাছে যদি সরাসরি আপনারা মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে হয়তো দেখা যাচ্ছে হ্যাঁ ব্যাপারী হিসেবে আপনারা ষাট থেকে আট টাকা বেশি দরে মুরগিটা বিক্রি করতে পারেন। যদি আপনারা সরাসরি আপনারা মুরগির দোকানদারকে পৌঁছে দিতে পারেন তাহলে হয়তো একটু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তারা কিন্তু অনেকটা হতাশাগ্রস্তের মধ্যে রয়েছে, কারণ সোনালী মুরগির রেটটা কিন্তু বাড়ে নাই, কিছু কিছু জেলার মধ্যে দুই চার পাঁচ টাকা আট টাকা নয় টাকা বেড়েছে। যে যে হারে মুরগির দামটা বেড়েছে সে হারে কিন্তু আমাদের লসের পর্যায়ে রয়েছে, কারণ সোনালী মুরগির দামটা একেবারে কম রয়েছে। আমরা যারা সোনালী মুরগি খামার করতেছি আমরা পরবর্তীতে হয়তো মুরগি পালন করবে সেই সেই পুঁজিটা হয়তো আমাদের কাছে অনেকের কাছে থাকবে না, কারণ আমরা অনেক টাকা ইনভেস্ট করে সোনালী মুরগিগুলো পালন করি, এই ব্রয়লার মুরগিগুলো পালন করি। তো ব্রয়লার মুরগি যারা কয়েকদিন আগে বিক্রি করেছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে লস দিয়েছেন। সোনালী মুরগি যারা পেলেছেন তারা তো আরও বেশি পরিমাণে লস দিয়েছেন। তো আশা করি এই সামনের দিনগুলোতে ভালো একটা মুখ দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির। তো এখন ব্রয়লার মুরগি মোটামুটি ভালো একটা রেটে পঞ্চাশ পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে। তো এরকম মধ্যে বিক্রি হলো, যারা পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করতেছেন তারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারতেছেন বা তাদের কিছুটা হলেও একটু অ্যামাউন্ট আসবে। আর যারা চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছেন তারা কিন্তু দেখা যাচ্ছে প্রতি হাজারের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লসের সম্মুখীন হতে হচ্ছে। তো আমি সাজেশন করবো করে থাকি যে আপনারা অবশ্যই কখন মুরগির দামটা বাড়ে সেই কয়েকটা সিজন রয়েছে, ওই সিজনগুলোর মধ্যে আপনারা মুরগিগুলো পালন করবেন। আপনারা সারা বছর মুরগিটা পালন না করে বছরের মধ্যে দুই থেকে তিনবার বা চারবার মুরগিটা পালন করবেন। দেখা যাচ্ছে ওই তিন চারবারের মধ্যে দেখা যাচ্ছে আপনার আপনার সারা বছরের যে ইনকামটা করবে সেই ইনকামটা কিন্তু আপনাদের দুই তিন চালান আপনারা মুরগি পালন করলে উঠাতে পারবেন। তো চেষ্টা করবেন আপনারা দুই হাজারে সেট করার জন্য। দুই হাজারে সেট করলে অবশ্যই আপনারা অনায়াসে দেড় থেকে এক থেকে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা দুই হাজার মুরগি থেকে অনায়াসে লাভ করতে পারবেন। আমরা সারা বছর কিন্তু মুরগি পালন করে দেখা যাচ্ছে বছর শেষে আমাদের এক লাখ টাকাও লাভ থাকে না, দেখা যাচ্ছে আরও পঞ্চাশ সত্তর আশি হাজার টাকা, হ্যাঁ কোনো কোনো খামারই দেখা যাচ্ছে দুই লাখ টাকা পর্যন্ত লসের সম্মুখীন হয়ে থাকেন। তা আমরা ভালো করে যদি একটা সেটে মুরগি রেডি করতে পারি, দেখা যাচ্ছে আমাদের এক সেটের মধ্যে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত আমাদের লাভবান হয়েছে। তো এভাবে যদি আপনারা সারা বছরের তিনটা সেট রেডি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের মোটামুটি সারা বছরের ইনকামটা হয়ে যাবে। তো পাশাপাশি আপনারা অন্য অন্য কোনো ব্যবসার মধ্যে জড়িত থাকতে পারেন, তাহলে দেখা যাচ্ছে মোটামুটি আপনারা চলার মতো একটা ব্যবস্থা হয়ে যাবে। তো আমি সাজেশন করি যে আপনারা সারা বছর মুরগি পালন করে দুই একটা সিজনের মধ্যে মুরগিটা পালন করবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সিলেট সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা।
মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে পনেরো টাকা, সরি নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। বরিশাল বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পাঁচ থেকে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। পঞ্চগড় পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, কোথাও কোথাও কিন্তু পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো দশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। কুষ্টিয়া কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো দশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, কোথাও কোথাও কিন্তু পঞ্চান্ন সাতান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা পর্যন্ত, কোথাও কোথাও ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি, আবার বলছি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি ওগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।